আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের আলোচনায়। তবে আজকেও আমার আলোচনার প্রসঙ্গ বাংলাদেশের বর্তমান চোরাই সংসদের একজন ভোটচোর সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। আপনারা নিশ্চয়ই তার যে জয় বাংলা হয়ে যাওয়া বা তার যে চলে যাওয়া বা তাকে যে হত্যা করা, এই সমস্ত বিষয়গুলো কিভাবে কিভাবে হয়েছে, কারা কারা কিভাবে গ্রেপ্তার হয়েছেন, সবকিছুই আপনাদের কাছে পরিষ্কার। তারপরেও আমি বিষয়টি আবারও আপডেট আকারে আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটি হচ্ছে, আপনারা জানেন যে আনারের হত্যাকাণ্ডের সাথে জড়িত এমন বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। স্পেশালি আনারের শরীর থেকে মাংস এবং হাড় আলাদার কাজটি যিনি করেছিলেন তার নাম হচ্ছে জিহাদ। উনি মুম্বাইয়ে কসাই হিসাবে কাজ করে থাকেন এবং তার শরীরটা কিমা বানানোর জন্য তার শরীরের হাড় থেকে গোশত আলাদা করা এবং গোশত ঠিক ছাগলের গোশত কিংবা গরুর গোশত যেভাবে কসাইরা কেটে টুকরা টুকরা করে পলিথিনের ব্যাগে করে খরিদ্দারের কাছে বিক্রি করে, ঠিক অনুরূপভাবে আনারের শরীর থেকে মাংস আলাদা করে গরু ছাগলের মতোই কেটে এই জিহাদ কসাই সুন্দর করে কিমা বানিয়ে পলিথিনের ব্যাগে ব্যাগে আলাদা আলাদা করে সেটি কলকাতার এবং ভারতের বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়। এটি হচ্ছে সংবাদে বলা হয়েছে আর কি, বিবিসির সংবাদ, তারপরে আমাদের দেশীয় যে মিডিয়াগুলো আছে সমস্ত সংবাদে এই কথাগুলো এইভাবে বলা হয়েছে। আপনারা জানেন যে বর্তমান যে তথ্য প্রযুক্তির যুগে বা বর্তমান যে বিজ্ঞানের যুগে এখন আর ডাসা দিয়ে বাংলাদেশে বাংলাদেশেও বোধহয় এখন গোশত বোধহয় ইলেকট্রিক করাত দিয়ে কাটা কাটা হয়, আমি জানি না, বাংলাদেশে প্রায় বারো বছর যাই না, এখন ডাসার ব্যবহার এখনো আছে কিনা জানি না, বোধহয় এখনো ডাসার ব্যবহার আছে, তবে জায়গা বিশেষ এখন ইলেকট্রিক করাত ব্যবহার করা হয়, অর্থাৎ বৈদ্যুতিক করাত যেটা যেটা যুক্তরাষ্ট্রের মতো দেশে বৈদ্যুতিক করাত দিয়েই কিন্তু মাংস টুকরা টুকরা করা হয় বা গোশত টুকরা টুকরা করা হয়। তো এই জায়গায় আপনারা লক্ষ্য করবেন যে গরুর যে পায়া থাকে, এই পায়াটা ধরেন হাঁটুর থেকে একেবারে খুর পর্যন্ত, এই পায়াও কিন্তু অনেক দামে বিক্রি করে কসাইরা, এবং এই পায়া, এই হাড় আবার টুকরা টুকরা করা হয়, টুকরা টুকরা করে সেটি রান্না করলে খুব স্বাদ হয়। তো ঠিক গরুর পা কেটে যেভাবে টুকরা টুকরা করা হয়, এমপি আনারের হাড়ও ঠিক কেটে গোশতের মতোই টুকরা টুকরা করে বিভিন্ন পলিথিনের ব্যাগে ভরা হয়। অর্থাৎ কাস্টমাররা যেভাবে গরুর গোশত বাজার থেকে কিনে নিয়ে আসে, যদি গরু গোশত বেশি হয় তাহলে ব্যাগ দুই তিনটা হয়, ঠিক অনুরূপভাবে এমন পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে যে তার শরীরের হাড় এবং গোশত টুকরা টুকরা করে কেটে বিভিন্ন ব্যাগে ভরে কলকাতার বিভিন্ন জায়গায় বা ইন্ডিয়ার বিভিন্ন শহরে এটি ফেলে দেওয়া হয়, যাতে কেউ বুঝতে না পারে যে কেউ না কেউ এই বিল্ডিংয়ে খুন হয়েছে। এটাই ছিল মূল কারণ। তো এই জায়গায় আমি দুটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। এক হচ্ছে বাংলাদেশের এই আনারের দল, আওয়ামী লীগের শীর্ষ নেতারা অনেকেই বলছেন যে আনার খুন হয়েছে ভারতে, কিন্তু খুনি বাংলাদেশের, অর্থাৎ খুনি যারা গ্রেপ্তার হয়েছে সবাই বাংলাদেশের বলা হচ্ছে আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি দেখুন, একজন মানুষকে কতটা নির্মমভাবে খুন করলে তার শরীরের, আমরা অনেক খুন দেখেছি, মানে শরীর থেকে পা আলাদা করা হয়েছে, হাত আলাদা করা হয়েছে, মাথা আলাদা করা হয়েছে, এরকম অনেক খুন আমরা দেখেছি। একসময় এগুলোই ছিল বীভৎস খুন, যে এমন খুন করা করেছে আবার লাশটা, লাশের অঙ্গ প্রত্যঙ্গ আলাদা করে ফেলা হয়েছে। এরকম আশ্চর্য আমরা হয়েছি যখন এই এই জাতীয় খুনের ঘটনা আমরা শুনেছি। কিন্তু আনারের খুনটা আরো বীভৎস। শুধু তার শরীর থেকে হাত পা হাত পাই শুধু আলাদা করা হয় নাই, তার শরীরটাকে একেবারে গরু জবাই করে গরুর পুরা শরীর যেভাবে কেটে টুকরা টুকরা করে ব্যাগে ভরে কাস্টমারের কাছে বিক্রি করা হয়, ঠিক অনুরূপভাবে এই এমপি আনারকে হত্যা করে তার লাশ একটা জবাইকৃত গরুর মতোই কেটে কেটে টুকরা টুকরা করে পলিথিনে ভরে কলকাতা বা ভারতের বিভিন্ন এলাকায় ফেলে দেওয়া হয়েছে। আর সেই গোশত হচ্ছে, তার শরীরের সেই মাংস হয়েছে কলকাতার কুকুরের খাবার। এবার বুঝুন কতটা নির্মমভাবে, কতটা বিভৎসভাবে তাকে হত্যা করা হয়েছে। তো এমন নির্মম হত্যাকাণ্ড যাকে নিয়ে ঘটানো হয়েছে, তার দেশের মানুষ তার প্রতি একটু করুণা করা তো দূরের কথা, তার প্রতি একটু সমবেদনা জানানো তো দূরের কথা, তার এই নির্মম বিভৎস মৃত্যুর পরেও বাংলাদেশের জনগণ তার এই মৃত্যুতে উল্লাস প্রকাশ করছে। মুসলমানেরা ঈদের দিন যেভাবে আনন্দ করে, উল্লাস করে, বাংলাদেশের মুসলমানেরা ঠিক আনারের এই মৃত্যুতে ঠিক সেভাবেই উল্লাস প্রকাশ করছে। স্পেশালি ঝিনাইদহবাসী তার এই মৃত্যুতে উল্লাস প্রকাশ করছে, আলহামদুলিল্লাহ বলছে। মানুষ কতটা নিকৃষ্ট হলে, মানুষ কতটা খারাপ হলে একজন রাজনৈতিক নেতা বা একজন সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা তার দেশের জনগণের সাথে কতটা খারাপ আচরণ করলে সেই দেশের জনগণ তাদের দেশের সেই নেতার এইরকম নির্মম বিভৎস মৃত্যুতে উল্লাস উল্লাস প্রকাশ করে, আনন্দ প্রকাশ করে। বিষয়টা বোঝার চেষ্টা করুন। আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন যে একজন মানুষ কতটা নিকৃষ্ট হলে সে দেশের একজন সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, দেশের জনগণের একজন নেতা, অথচ এমন বিভৎস মৃত্যুতেও তার মৃত্যুতে বাংলাদেশের জনগণ উল্লাস প্রকাশ করছে। ভেবে দেখেছেন কখনো? এখান থেকে চোর হাসিনা সহ বর্তমান চুরাই সংসদে যারা প্রতিনিধিত্ব করছে এবং যারা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা, যুবলীগের বিভিন্ন পর্যায়ের নেতা কিংবা ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতা, তারা কি এই নেতার থেকে, এই নেতার হত্যাকাণ্ড থেকে আদৌ শিক্ষা নেবে কিনা?
একটা দিক। দুই নম্বর যে দিকটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, বলা হচ্ছে যে এমপি আনারের হত্যাকারী যারা সবাই বাংলাদেশের, যদিও তাকে খুন করা হয়েছে ভারতে। আপনি বিষয়টা বোঝার চেষ্টা করুন। এক নাম্বার হচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশ সৃষ্টির পরে এতটা ক্ষমতার অধিকারী কখনোই হয়নি। ইভেন শেখ মুজিবেরও এতটা ক্ষমা ক্ষমতা ছিল আমার কাছে মনে হয় না। আওয়ামী লীগ এখন যতটা ক্ষমতাধর, এমন মানে চরম ক্ষমতাধর একটি রাজনৈতিক দলের নেতাকে আপনি যতই পরিকল্পনা করুন করুন না কেন, এমন ক্ষমতাধর একটি দল যে দলকে শুধু সেই দলের এমপি মন্ত্রী নাই মন্ত্রীরাই সহযোগিতা করে না, রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বে রত সেই বাংলাদেশ পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই, তারপরে নৌবাহিনী, সেনাবাহিনী, আনসার বাহিনী, তারপরে বিচারপতি, তারপরে আপনার দুদক, মানে বাংলাদেশের এমন কোন সংস্থা নেই যেই সংস্থাগুলো এই সরকারকে সহযোগিতা করছে না। তো এমন ক্ষমতাধর একটি দলের একজন নেতাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, তাও দেশে না, তাদেরই বন্ধু রাষ্ট্র ভারতে। আবার আরেকটা বিষয় মনে রাখবেন, যে ভারতের গোয়েন্দা সংস্থা র এতটা শক্তিশালী যে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র তারা পুরাটাই নিয়ন্ত্রণ করে। এত বড় এবং এত শক্তিশালী একটি গোয়েন্দা সংস্থা ভারতের র, যারা নিজেদের দেশকে নিয়ন্ত্রণের পাশাপাশি অন্য আরেকটি দেশের রাষ্ট্র কাঠামোটাকে নিয়ন্ত্রণ করে। তো সেই দেশের গোয়েন্দা সংস্থা রর চোখ ফাঁকি দিয়ে এমন ক্ষমতাধর একটি রাজনৈতিক দলের সকল অর্গানকে অর্গানের চোখ ফাঁকি দিয়ে তারা পরিকল্পিতভাবে তাদের একজন শক্তিশালী ক্ষমতাধর এমপিকে তাদেরই বন্ধু রাষ্ট্র ভারতে হত্যা করেছে। এই জায়গায় ভারতের হাত নেই, এই জায়গায় বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাত নেই বা আওয়ামী লীগের হাত নেই, এইটা আপনারা অবিশ্বাস করতে পারেন। আমি এতটা পাগল হতে চাই না, আমি এতটা বোকা হতে চাই না।
এমপি আনার হত্যাকাণ্ডের সাথে শুধুমাত্র এই জেহাদ, কয়েকজনের নাম, এখানেও কোনো নাটক আছে কিনা, অর্থাৎ কি বলে এটাকে, মানে যে আরে ছায়াছবির পরিভাষায় কি যেন বলে, হলিউড বলিউড না কি যেন বলে। তো হলিউড হচ্ছে কোনটা? হলিউড হচ্ছে সম্ভবত যুক্তরাষ্ট্রের সিনেমার অধিদপ্তরকে বোধহয় হলিউড বলা হয়, আর ইন্ডিয়া বোধহয় ডলিউড, আর বাংলাদেশ হচ্ছে বলিউড, তাই না? এরকমই তো। যাই হোক, আপনারা একটু আমার শিখাই দেন, আমি তো সব বুঝি সুঝি না। এনিওয়ে, তো এই হলিউড, বলিউড, ডলিউড, মানে হলিউড বাদ দেন, হলিউড তো যুক্তরাষ্ট্রের। এই কে যেন আমাকে একটা কল দিয়েছে, আমি পরে তার সাথে কথা বলবো। আচ্ছা, তো হলিউড তো যুক্তরাষ্ট্রের, ডলিউড আর বলিউড, আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে হলিউড আর সরি বলিউড আর ডলিউড মিলে একটা সিনেমা সাজিয়েছে আর কি। এটা আমার ধারণা, আমার ধারণা ভুলও হতে পারে। তো আমি যেটা বললাম যে রয়ের চোখ ফাঁকি দিয়ে, মোদির দল বিজেপির চোখ ফাঁকি দিয়ে বাংলাদেশের সর্বকালের, মানে বাংলাদেশ সৃষ্টির পরে এত বড় ক্ষমতাধর কোনো সরকার কখনোই ছিল না, এমন সরকারের চোখ বাংলাদেশের N S I, D G F I, D B, police, RAB, হ্যাঁ, বাংলাদেশের বর্তমান চুরাই সংসদের যারা প্রতিনিধি, মূল প্রতিনিধি আওয়ামী লীগ, তাদের চোখ ফাঁকি দিয়ে তাদের এত বড় একজন নেতাকে পরিকল্পিতভাবে ওই তথাকথিত জিহাদরা হত্যা করলো, এইটা আপনারা বিশ্বাস করলেও আমি এতটা বোকা হতে চাই না, আমি এতটা পাগল হতে চাই না। তো যাই হোক, জাস্ট এতটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে আওয়ামী লীগ আপনারা যারা করেন, যুবলীগ ছাত্রলীগ আপনারা যারা করেন, ক্ষমতা চিরদিনের না। এই আনোয়ারুল আজিম কত বড় ক্ষমতাধর ব্যক্তি ছিলেন, সোহানের ঘটনাই তার প্রকৃষ্ট উদাহরণ। সোহানের সাথে, সোহানের পরিবারের সাথে, সোহানের গ্রামবাসীর সাথে এই আনার কি আচরণটা করেছিল আপনাদের মনে আছে নিশ্চয়ই, আট বছর আগের কথা। একটা একজন ইনোসেন্ট একটা বাচ্চা ছেলে, কলেজের ছাত্র, প্রথম বর্ষের ছাত্র ছিল। তো যাই হোক, যে কথা বলতে চাচ্ছিলাম যে ক্ষমতা যে চিরদিনের নয়, আর এই ক্ষমতা যে আপনাকে বাঁচাবে না, এই ক্ষমতা যে আপনাকে কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখবে না, এই ক্ষমতা যে আপনাকে কাকতালীয়ভাবে মৃত্যুর কোলে ঢলে ঢলে পড়তে দেবে না, সেটা কিন্তু এই ঘটনাই প্রমাণ করে দেয়। সুতরাং আপনারা যে ক্ষমতার অপব্যবহার করছেন বাংলাদেশের জনগণকে জিম্মি রেখে, আপনার এই ক্ষমতা কতদিন থাকবে? আপনি হয়তো আনারের মতোই একজন শক্তিশালী মানুষ, তো আনারের যদি এই অবস্থা হয়, আপনার এই অবস্থা যে হবে না তার কি গ্যারান্টি আছে? দিতে পারবেন এমন গ্যারান্টি দিতে পারবেন? বিষয়টা হলো, আমি আপনাদেরকে মানে পনেরো বছর আগের কথাবার্তা বলি, ইভেন আপনাদের শাসন আমলের কথাই বলি। আপনারা তো আপনাদের ভাষা অনুযায়ী বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট মানুষ হচ্ছে যারা জামাত শিবির করে। বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট রাজনৈতিক দলের নাম হচ্ছে জামাত ইসলামী। বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট ছাত্র সংগঠনের নাম হচ্ছে ছাত্র শিবির, আপনাদের ভাষায়, তাই না? অথচ দেখেন, গত পনেরো বছরে জামাতের বহু নেতা মারা গিয়েছেন, আল্লামা দেলওয়ার হুসাইন সাঈদি রাহেমাহুল্লাহ সহ জামাতের বহু নেতা মারা গিয়েছেন। জামাতের নেতাদের মৃত্যুতে বাংলাদেশের জনগণ উল্লাস প্রকাশ তো অনেক পরের ব্যাপার, বাংলাদেশের জনগণ জীবনের ঝুঁকি নিয়ে, জীবন বাজি রেখে জামাতের নেতাদের জানাজায় হাজির হয়েছে। স্পেশালি আল্লামা দেলওয়ার হুসাইন সাঈদীর জানাজা ঢাকায় করার জন্য মানুষ জীবন দিতে প্রস্তুত ছিল। যাদেরকে আপনারা নিকৃষ্ট বলেন, তাদের মৃত্যুতে বাংলাদেশের জনগণ আর্তনাদ করে, তাদের জানাজায় অংশগ্রহণ করার জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যায়। আর আপনাদের ভাষা অনুযায়ী আপনাদের দল হচ্ছে স্বর্ণের তৈরি, আপনারাই এই দেশটাকে স্বাধীন করেছেন, আপনারাই ফুলের মতো পবিত্র, আপনারা খুব ভালো মানুষ। অথচ আপনাদের একজন নেতা যদি গাড়ি অ্যাক্সিডেন্টেও মারা যায়, তারপরেও বাংলাদেশের জনগণ উল্লাস প্রকাশ করে, বাংলাদেশের জনগণ আলহামদুলিল্লাহ পড়ে। এইটা বোঝার জন্য কি আপনাকে স্পেশালিস্ট হতে হবে, আপনাকে বিশেষজ্ঞ হতে হবে? না তো। এটা বোঝার জন্য আপনাকে বিশাল রাজনৈতিক নেতা হতে হবে না। কেন আজকে আপনাদের এই পরিণতি? বাংলাদেশের জনগণ কেন আপনাদের আপনাদেরকে দোয়া করার পরিবর্তে আপনাদের মৃত্যুতে উল্লাস প্রকাশ করে, সেটা বোঝার জ্ঞান কি আজও আপনাদের হয়নি? আজও হয়নি। আজ থেকে পনেরো বছর আগেও আওয়ামী লীগের অনেক নেতা মারা গিয়েছেন, দেখেছেন কখনো উল্লাস প্রকাশ করতে?
উল্লাস প্রকাশ করতে দেখেছেন? ইভেন বাংলাদেশে তো সোশ্যাল মিডিয়া আসছে দু হাজার সতেরো আঠারো উনিশ এইরকম টাইমে। ইভেন দু হাজার সতেরো আঠারো সালেও আওয়ামী লীগের অনেক নেতা মারা গিয়েছে, কিন্তু বাংলাদেশের জনগণ এতটা উল্লাস প্রকাশ করেনি। যদিও দু হাজার সতেরো সালেও আপনারা বাংলাদেশের জনগণকে জিম্মি করেছেন, বাংলাদেশের জনগণ এতটা উল্লাস প্রকাশ করেনি। কিন্তু আজকে কেন উল্লাস প্রকাশ করছে, এই কেনর উত্তর খোঁজার চেষ্টা করুন, তাহলে বাংলাদেশের জনগণের কাছ থেকে মৃত্যুর সময় দোয়া আশা করতে পারেন। এতটুকুই আজকে আমার আলোচনা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই এই দেশকে আওয়ামী জাহিলিয়াত থেকে রক্ষা করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।